এখানে বাতাস কম, এখানে বাতাস কম, সুন্দরী এনভায়রনমেন্ট। এদিকে দাঁড়া সবাই, দাঁড়া
আসো, আমি একটা সেলফি নিয়ে নিয়ে
এদিকে দাঁড়া, এদিকে সবাই দাঁড়া, এই জায়গাটা অনেক সুন্দর
দাঁড়াও, আমি একটা সেলফি নিয়ে নিই একটা।
ছবি। একটা ক্যামেরা ইশারা তুলি, একটা ফোন ছাড়া, একটা ইশারা, একটা চশমা ছাড়া।
আমার একটা তুলো তো, একটা সর।
গোলাপ ফুলের মতো থোকা।
এখন ভালো লাগতেছে না?
তুলো তো আমার একটা।
ওই শিলার একটা তুলে দাও। আয়।
তোরা তো তুলতে পারিস না আমার ছবি, তাহলে তো সুন্দর তুলবি।
হম,
ঠিক আমি যে পজিশনে আছি এই পজিশনে দাঁড়িয়ে আমি
গোলাপি ড্রেসের সাথে গোলাপি ফুল। আয় দাঁড়া, দাঁড়া এখানে। বরফায়
দাঁড়াও, দাঁড়াও, এই জায়গাটা দাঁড়াও।
কই
সে তো সর, সে তো সর, পেপা যাইতে দে। ফুলের কাছে দাঁড়াও,
সেলাই না তো, সেলাইটা দিয়ে একটু কর।
ভিডিও।
ফুলের কাছে দাঁড়াও, ফুলটা ধরো।
ও আকাশের নীল আকাশ,
আল্লাহ, ব্যাপার কি সুন্দর আসছে। দাঁড়াও, আর কয়েকটা তুলে দিই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বরপরেও ধরছি, বরপরেও দেখা যাচ্ছে।
আমারটা দিয়ে এইখানে দাঁড়া, ঠিক এখানে আমি যেখানে দাঁড়াতে বললাম এখানে দাঁড়ায় আমার একটা ছবি দাও। সেভ করো, যে বামে সেভ, বামে সেভ, বামে বামে সেভ। এবার নিচে ক্যান্সেল, নিচে ক্যান্সেল, নিচে, হ্যাঁ, ডান দিকে, ডান দিকে। না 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 না, আর ক্লোজ আসো, আর ক্লোজ আসো, আরো কাছে, আরো কাছে।
Young ladies all are busy with cherry blossom. মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু।
বাইরে পিছন দিয়ে আসো, পিছন দিয়ে।
আকাশটা কি সুন্দর যে লাগতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব ফুল পরিবার। আরে ওরা পুরো ফাঁকের মধ্যে দিয়ে আছে।
সবাই সেলফি এখানে দাঁড়া, সবাই একসাথেই করি,
ভাবি কয়জন ফুল সিঙ্গেল? আয় এদিকে আয়,
সবাই একসাথে দাঁড়া এখানে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া সবাই।
আয় আয় আয়, এক এক করে চলে আয়।
এখানে একটা গ্রুপ ছবি নাও জেসি, গ্রুপ ছবি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ফুলের কাছে দাঁড়া, সবাই ফুলের কাছে দাঁড়া, একটা গ্রুপ ছবি নাও।
দিয়া পানি আসতেছে দেখছিস?
এটা ফুল না দিছি।
হ্যাঁ।
দরকার নেই।
আসো এদিকে একটা গ্রুপ ছবি তুলো, ভিডিও করো, একটু গ্রুপ ছবি তুলো।
সানগ্লাস তো ভালো লাগতেছে না। হ্যাঁ তুলি,
আমি তো করলামই।
ভিডিও করি আমি। হ্যাঁ
হুম হুম ভিডিও করো। রিজা আসো।
কি করতে যাচ্ছি তাকাতেই তো পারতেছি না।
হুম,
তাকাও, সানগ্লাস পরে তাকাইতে পারতেছো না?
সানগ্লাস পরে খুলে সবভাবেই তো তাকাচ্ছি আমরা।
হ্যাঁ তাকাও, ফুলের কাছে যাও সবাই।
হুম
হ্যাঁ আমার খালাম্মা আমাকে বলছে তুমি তোমার রক্ত শূন্য লাগে, তুমি তোমার চোখ দেখলে। বলছি ঠিক আছে।
তাহলে দুধ খেতে দিন, আমরা বড় দুধ খেতে দিতাম না, দুধ খেতে দিলেন।
আমার আম্মা বুয়া দুধ আর ডিম খায় তো আম্মু
তোর একটু সহ করি ভিডিও। ভালো লাগতেছে সবাইকে।
হ্যাঁ ভিডিওই তো করতেছি আমি।
This is our yeah video করতেছ,
সেরি কি করে ডাইলে সিদ্ধ করে দিয়ে।
অনেক সুন্দর লাগতেছে না? গোলাপি ফুলের কাছে সব গোলাপ ফুল সেজে আছে, সব ফুলে যে গোলাপ ফুলের মতো লাগছে মাশাআল্লাহ। কোনো বদনজর যেন না লাগে, ইগলাই যেন না লাগে। সবাই দোয়া পড়বা, আয়াতুল কুরসি পড়ো।
কালা পরি, কালা পরি, ফর্সা পরি, সব পরি আছে।
কি বলে ইয়া দাও তো নবনী, জেসি তোমারটা দাও, ক্যামেরাটা দাও। জেসি এই যে ও ছবি তুলে দেবে।
সে তো জানাজ পর গেছে।
আয় আয় সবাই আয়, সবাই আয়, দাঁড়া। দাদা শিলা ভিডিও করতেছে গাছের এখানে দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, গাছের ফুল ধরে দাঁড়া। আয় দাঁড়া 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 দাঁড়া।
ভাবি কই? সব আসছে?
ফুলটা ধরে রাখছি। আয় আয় এদিকে দাঁড়া, এই যে ভিডিও করতেছি, দাঁড়া দাঁড়া। দেখাও যায় না। আচ্ছা আল্লাহ, সব দাঁড়া দাঁড়া, নে নে দাঁড়া দাঁড়া, নে আমারটা নে।
হ্যাঁ
Say hi.
Hi hi, Thank you.
আমাকে দেখা যায় না তো মনে হয়।
কাউকেই দেখা যাচ্ছে না, তোরা এমন ভাবে বাতাসের ইয়ে গাছের আড়ালে।
কি বলছে তাহলে আগায় আসি, আর না দেখা গেলে কেমন দেখা যায়?
আগে একটু কিছুই দেখা যাচ্ছে না, অলসরা খালি পিছনে পিছনে।
বারবার ডাল ছাইড়ে নড়বো না। এই যে এখন এই গাছের লগে এমন করে খেলা দেবো।
এই সেতু শেপা আসো তো শেপা।
আল্লাহ পিঁপড়া আছে না?
ওই যে সেতু দিছে ভালো গাছের কাছে। এই তোরা মিস গেলি কিন্তু জেসি, তাড়াতাড়ি আসো তাহলে। Miss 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 miss. সুন্দর আসতেছে এখন। ওরা দুজন মিস, তোমরা দুজন মিস, আর তোলা হবে না, মিস হয়ে গেছো।
আমার
কানে ও কম শুনে।
এটার সাথে তো নীল আছে। কানা এই দাও সেতু তোর ভাবি তোর। এই দিছে একটা আর
দিবি না জেসি সানগ্লাস
বেচারা তো শুয়ে পড়ি।
কাছে থেকে, কাছে থেকে।
আরে আমার সবুজ গাছের মধ্যে একটা ছবি, একটু কাছে আসো ভাবি।
দাঁড়া, ভিডিও ভিডিও।
ভিডিও দিছে,
সুন্দর, নাইস নাইস। এটা সবুজ গাছের নিচে তুলবো,
ভিডিও করব।
অনেক সুন্দর। দাঁড়া একটু কাছে,
সেতু আমার সবুজ গাছের নিচে তুল।
কাছে থেকে, কাছে থেকে।
মন ভরে তুলো, মন ভরে প্রাণ ভরে তোলো তোলো।
মন ভরে প্রাণ ভরে জান ভরে তোলো, জান ভরে ভরে তোলে। হেভি সুন্দর, হেভি সুন্দর গাছ, অনেক সুন্দর। ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, এখানে
তোমার গোলাপি হিজাবটা বদলায় একটু ছবি তুললে নি। আমার গোলাপিটা ফালাটা নিয়ে তুমি আমারে তোমার গোলাপিটা দাও, একটু ছবি তুললে নি।
জেসি কি বলো তুমি?
না, বন্ধ করে দে, বন্ধ কর।
করো ওই যে পিছনের সব গাছগুলো
ঘুরি আবার একটু। হ্যাঁ
যেদিকে চুল বাইরে এদিকে ফুল গুজে দিল। এটা তুলো তো জেসি আমার ফুল সহ
কই সেতু কই,
ছবি তুলো তো ফুল সহ একটা ছবি।
তারা কই, মেপ্পা কই?
ইয়ে, I love cherry.
Video আসবে, ভিডিও। একজন খালি ভিডিও করতে।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ করো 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 করো।
এই দাঁড়াও দাঁড়াও, ভিডিও।
না তাকাইলে কেমনে?
কাছে আয়, তুই দূরে যা, কাছে আয়। দেখি কতটুকু ফটোগ্রাফার হয়েছে।
একটুও না। হুম।
গাছটা করে
এখন হলুদটা চাপ দিব, হলুদটা।
হ্যাঁ, তো কিছু করতে হবে না।
বেটারা এখন বিরক্ত হয়ে যাবে, বেটারা এখন বিরক্ত হয়ে।
এখন আমি আবার উল্টা করে ভিডিও করলাম, তুমি এসে পড়ো ভিডিওতে।
আয় আয় এদিকে আয়,
আসো আসো, তুমি এদিকে আসো, একই ভিডিওতে আমরা আছি, আসো, সেম ভিডিওতে তুমিও আছো।
আয় এদিকে দাঁড়া। আসো আসো সবাই দাঁড়া, তাকা।
আমি ফুলের গাছের নিচের দিকে সরলাম।
তোরা না আসলে আর কি করার, আমি সামনে আসি। Come here. লিজা আসো।
কি করতে যাচ্ছি তাকাইতেই তো পারতেছি না।
তাকাও, সানগ্লাস পরেও তাকাইতে পারতেছো না?
সানগ্লাস পরে খুলে সবভাবেই তো তাকাচ্ছি আমরা।
হ্যাঁ তাকাও, ফুলের কাছে যাও সবাই।
আমার খালাম্মা আমাকে বলছে তুমি তোমার রক্ত শূন্য লাগে তুমি তোমার চোখ দেখলে। বলছে ঠিক আছে।
তাহলে দুধ খাইতে দিন, আমরা বাবা দুধ খাইতে দিতাম না, দুধ খাইতে দিন।
তবে আমার আম্মা বলবে দুধ আর ডিম খাইতে আপনি ওই খাওয়াই।
তোর একটু শখ করে। ভালো হয়েছে ভিডিও, ভালো লাগতেছে সবাইকে।
হ্যাঁ ভিডিওই তো করতেছি আমি।
This is our yeah video করতেছে,
পাশে।
কি করে ডাল সিদ্ধ করে
অনেক সুন্দর লাগতেছে। গোলাপ দেখেন,
হ্যাঁ হ্যাঁ করছি, সে তো না ছবি না, ভিডিও। সে তো আয় পিছনে, আয় পিছনে, আমারটা দেখ কত ক্লিয়ার আসছে সবার। হ্যাঁ
আছে আমি দেখতে পারি না।
তাকাও তাকাও, দেখা যাইতেছে তো। পিছনে থাক তোরা, আমি সামনে যাই, তোরা পিছনে থাক।
আচ্ছা, এই ঠিক আছে, একটা ছবিও তুলে ফেলাম।
হ্যাঁ এবার ঠিক আছে। তাহলে ভিডিও শেষ।